আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দিনী কুড়িঘর আল মুমিন থেকে। লাল তীরের উচ্চ ফলনশীল একটি এফ ওয়ান হাইব্রিডের জাতের মধ্যে বাবু হাইব্রিড চারা রেডি আছে আমাদের কাছে। সম্পূর্ণ কোকোপিটের চারা, সুস্থ সবল চারা জেলা সদরে ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ। এবং সুপ্রিম সিড কোম্পানির টপ লেডি চারা বুকিং সিস্টেম, আজকে বুকিং করলে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে চারা রেডি করে ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ জেলা সদরে ইনশাল্লাহ। এবং এ আর মালিক সিডের সুইটি চারা রেডি আছে, বাবু এবং গোল্ডেন লেডি এই তিনটি চারা রেডি আছে। ও পাহাড়ি অঞ্চলের জন্য ফার্স্ট লেডি, রেড কান্টু, রেড লেডি চারা রেডি আছে পাহাড়ি অঞ্চলের জন্য। সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি, সম্পূর্ণ টাকা সবজি অ্যাডভান্স করে বুকিং করলে সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি করা হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।